আট দশ এক একাশি, আট দশ দুই বিরাশি, আট দশ তিন তিরাশি, আট দশ চার চুরাশি, আট দশ পাঁচ পঁচাশি, আট দশ ছয় ছিয়াশি, আট দশ সাত সাতাশি, আট দশ আট অষ্টাশি, আট দশ নয় উননব্বই, নয় দশে নব্বই, নয় দশ এক একানব্বই, নয় দশ দুই বিরানব্বই, নয় দশ তিন তিরানব্বই, নয় দশ চার চুরানব্বই, নয় দশ পাঁচ পঁচানব্বই, নয় দশ ছয় ছিয়ানব্বই, নয় দশ সাত সাতানব্বই, নয় দশ আট আটানব্বই, নয় দশ নয় নিরানব্বই, দশ দশে একশত। তাহলে আমার ছোট্ট বন্ধুরা, তোমাদের সাথে দেখা হবে আসছে দিন একটা নতুন ভিডিও নিয়ে। তবে আজকের মতো টাটা।